হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? I hope সকলে খুব ভালো আছো। তো এটা হচ্ছে আমাদের মেরি ক্রিসমাস, মানে পঁচিশে ডিসেম্বরের ফিস্টি। তো তারই সব আয়োজন করা হয়েছে এখানে।
সেই হ্যাঁ, ফিটিতে যাবো।
ফিস্টিতে কোথা? কিসের ফিস্টি? Merry Christmas.
সে নিয়ে পিটাবো যাবো।
নেড়ে পিৎজা বাজাবো।
তো আমাদের এখানে ফিস্টি হবে, তার জন্য এখানে ভাই আর কাকা মিলে একটু পরিষ্কার করে নিচ্ছে এই জায়গাটাকে।
থাক না রে অনন্যা। না, আমি জানি তুই ভিডিও করবি না। আরে আমাদের অনেক কিছু মেনু হবে, দৌড়ে যাও।
তো আমার পিসি মেয়ারে সকালের দিকে আর কি এদিকে এসেছিলো, মানে আমাদের বাড়িতে আসেনি, ওইদিকে এসেছিলো। তো ওকে থাকতে বললাম, ও থাকলো না। তারপরে যেদিকে রান্না বান্না স্টার্ট হয়ে গেছে। আর এখন আমি যে মেরি ক্রিসমাসের যেটা মেন মানে কেক, তো এখন কেকটা কাটছি আর কি, সবাইকে দেবো বলে তার জন্য। তো তোমরা কটা কেক খেয়েছো অবশ্যই জানিও। আমরা এর আগে মানে এটা ফার্স্ট নয়, সকাল থেকে মানে অনেকগুলোই কেক খাওয়া হয়ে গেছে। তো এটা যে কত নম্বর কেক তাই সেটাই মনে নেই, ঠিক আছে। জানি ভিডিওটা অনেকটা লেটে যাচ্ছে, কিন্তু কিছু করার নেই, ভিডিওটা এডিটিং করার টাইমই পাইনি সেভাবে, কারণ প্রচুর ব্যস্ত, বুঝতেই তো পারছো, তার জন্য। চলো এখন কেকটা কেটে সবাইকে দিয়ে দিই। আর তোমরা কে কে পঁচিশে ডিসেম্বরে ফিস্টি করেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। আচ্ছা, এদিকে হচ্ছে চিকেন কষা। আজকে কী কী মেনু হবে সেটা তোমাদেরকে একটু বলি। তার আগে দেখো আমি একটু মানে ফটো তোলার জন্য পোজ দিচ্ছিলাম আর একটু খুন্তিটাও নেড়ে দিলাম। আর এদিকে এখন মুড়ি মাখা হচ্ছে, মানে সকাল থেকে এখন এগারোটা বাজে, মুড়ি টুড়ি খাওয়া হয়নি। তো এখানে মা আলু সিদ্ধ, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা, পাঁপড় ভাজা এইসব দিয়ে মুড়ি মাখিয়েছে। লাস্টে একটু কষা মাংসর কারিও নেবো, ঠিক আছে। তো মা সবার জন্য মুড়ি মাখিয়েছে, এই যে আমার মেয়ে এখানে বসেছে। আর এখন আমি এসেছি ধনে পাতা তুলতে, মানে ভাই গুনে গুনে কটা ধনে পাতা নিয়ে গেছে। এটা কি মানা যায় বলো তো? শীতের সিজন, মাংসতে একটু বেশি করে না ধনে পাতা দিলে হয়? তো এটা গাছের ধনে পাতা, মানে নিজেদের, মানে গাছেরই তো হয়, মানে নিজেদের গাছের বাড়ির আর কি ধনে পাতা। তো একটু বেশি করে না দিলে হয়, তো তার জন্য যে তুলতে এসেছি আবার আমি নিয়ে এখন যাব, মানে ওখানে গিয়ে মুড়ি টুড়ি খাবো। আর একটু মুড়ি দিয়ে কাঁচা ধনে পাতাটাও খেতে কিন্তু আমার দারুণ লাগে। তো এখন এই যে দেখো কী সুন্দর লাগছে না, একদম টাটকা টাটকা ধনে পাতা তুলতে দারুণ লাগে। আমার কোনো গাছের সবজি মানে গাছ থেকে তুলতে আমার কিন্তু হেব্বি লাগে। তো এই এই জিনিসটা খুব সুন্দর লাগছিলো, তার জন্য ভাবলাম একটু ক্যাপচার করি।
মান্টু আসতে মা, পড়ে যাবে।
তো এই যে স্নান টান করে চলে এসেছি। আর চলো আজকে কী কী মেনু হয়েছে তোমাদেরকে বলি। এখানে রাইসটা আর কি লাস্ট পর্যায়ে। তো ফার্স্টে বলি বেগুনি হয়েছে, ফ্রায়েড রাইস, চিকেন কষা, পেঁপের চাটনি আর পাঁপড় ভাজা, পায়েস, দই, মিষ্টি। তো এই ছিল আজকের মেনু। তো মা একটু বাড়িতে গেলো, তার জন্য লাস্টে বেগুনিগুলো আর কি আমি তুলে নিচ্ছি। আর ওইদিকে দিদা ভাই আর স্নান করতে যাবে আর কি, আসলে তারপর খাওয়া দাওয়া হবে। চলো তোমাদেরকে একদম মানে খাবারগুলো সব ঢাকা দিয়েছে, একবার দেখিয়ে দিই। তো এখানে আছে রাইসটা, এই যে ফ্রায়েড রাইস, দারুণ টেস্টি হয়েছে কিন্তু। তো ফ্রায়েড রাইস আছে এদিকটাতে, আর এদিকটাতে আছে হচ্ছে পেঁপের চাটনিটা, পেঁপে আর আমড়া দিয়ে পেঁপের প্লাস্টিক। আর এটা হচ্ছে গোবিন্দভোগ চালের পায়েস। আর এই সাইডে আছে যে চিকেন কষাটা, এই দেখতে পাচ্ছ দারুণ কালার এসেছে। তো আর এই সাইডে আছে যে মিষ্টি, এখানে দই, এখানে পাঁপড় ভাজা। তো এই হচ্ছে মেনু।
হ্যাঁ হ্যাঁ, না আমি কম কম করে দিচ্ছি তো।
ঘি তো কম লাগে।
হুম, ঘি আর
তখন নরম বিরিয়ানি হলো।
কোথা গেলে তুমি ফিস্টি করতে? এদিকে তাকি বলো, কোথায় গেলে বল? ফিস্ট করতে, ফিস্ট করতে আবার আট দিন পর হবে। হ্যাঁ, ফার্স্ট জানুয়ারি। বাবাকে দাও, বাবাকে দাও, বাবাকে দাও। ফিস্টিতে খাওয়া হয়ে গেল, এখন মেয়েকে আবার ঘুম পাড়াবো।